তো আপনারা কিন্তু এখন থেকে আর অত সহজেই নতুন ভোটার কার্ড তৈরি করতে পারবেন না বা ভোটার কার্ড পাবেন না। পাশাপাশি আধার কার্ড যারা নতুন তৈরি করবেন তারাও কিন্তু অত সহজেই আর আধার কার্ড তৈরি করতে পারবেন না, কারণ ইতিমধ্যেই কিন্তু কয়েকটা কড়াকড়ি ব্যবস্থা চালু করা হয়েছে ভোটার কার্ড এবং আধার কার্ড নিয়ে। বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে যে নতুন করে ভোটার কার্ড তৈরি করতে গেলে কি কি পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে এবং কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে, পাশাপাশি আধার কার্ড কেন আপনারা আর সহজে তৈরি করতে পারবেন না, বিস্তারিত আজকের এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর মধ্যে অনেকগুলি গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যেগুলি জানলে কিন্তু আপনি আর ভবিষ্যতে কোনো সমস্যায় পড়বেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা আসি ভোটার কার্ডের যে নতুন নিয়ম, সেই নিয়মে আপনারা হয়তো অনেকেই বা প্রত্যেকেই অনলাইন থেকে ভোটার কার্ডের আবেদন করেন। কয়েকদিন আগে পর্যন্ত বা বছরখানেক আগে পর্যন্ত কিন্তু অনলাইন থেকে ভোটার কার্ড তৈরি করলে, অর্থাৎ অনলাইন আবেদন করার পর আর কোথাও যাওয়ার প্রয়োজন পড়তো না। অনলাইন আবেদন করতেন, আবেদন করার পরেই কিন্তু অনলাইনই ভেরিফিকেশন হয়ে যেত এবং আপনি অনলাইন থেকেই ভোটার কার্ড ডাউনলোড করতে পারতেন। আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি এবং এরকম প্রচুর ভোটার কার্ড আমি তৈরি করেছি অনলাইনে বাড়ি বসেই, যার জন্য কিন্তু কোনো রকম ভেরিফিকেশনে যাওয়ার প্রয়োজন পড়েনি, ফিজিক্যাল ভেরিফিকেশন। অনলাইন সাবমিট হয়েছে ফর্ম এবং অনলাইন থেকে কিন্তু আমরা ভোটার কার্ড ডাউনলোড করতে পেরেছি। কয়েকদিন পরে ফিজিক্যাল ভোটার কার্ড বাই পোস্টের মাধ্যমে বাড়ি চলে এসেছে। কিন্তু বর্তমান সময়ে অনেকগুলি সমস্যা দেখা যাচ্ছে যারা নতুন ভোটার কার্ড তৈরি করছেন তাদের ক্ষেত্রে। তো আপনি চাইলে বাড়ি বসে যখন তখন কিন্তু নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনি অনলাইন ভোটার কার্ডের জন্য আবেদন করলেন, আপনার সতেরো প্লাস বয়স হয়েছে বা আঠারো প্লাস বয়স হয়ে গেছে, আপনি অনলাইন থেকে বাড়ি বসে ভোটার কার্ড তৈরি করলেন আধার কার্ড দিয়ে, অর্থাৎ ডকুমেন্ট হিসেবে আধার কার্ড আপলোড করতে হয়, সেক্ষেত্রে আপনি আধার কার্ড দিয়ে আপনার ভোটার কার্ডটা আপনি সাবমিট করলেন বা আপনি বার্থ সার্টিফিকেট দিয়েও আপনি আবেদন করতে পারেন। কিন্তু যারা যারা ভোটার কার্ড, নতুন ভোটার কার্ড, বিশেষ করে যারা যারা নতুন ভোটার কার্ড অনলাইনে তৈরি করার জন্য আধার কার্ড দিচ্ছেন, তাদের কিন্তু এখন থেকে ভেরিফিকেশনে ডাকা হচ্ছে, বিএলও অফিসে ভেরিফিকেশনে ডাকা হচ্ছে। কয়েকদিন আগেও, অনেকদিন ধরেই কিন্তু আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে আমি অনলাইন ভোটার কার্ড তৈরি করেছি কিন্তু পেন্ডিং রয়েছে, বিডিও থেকে কল করা হচ্ছে। তো আজকেও কিন্তু আমাকে একজন কমেন্ট করেছে এইরকমই যে তিনি এপ্রিল মাসে ভোটার কার্ডের জন্য আবেদন করেছিলেন এবং আবেদন করার পর তাকে কিন্তু বিএলও থেকে ফোন করা হয়েছিল বিএলও অফিসে গিয়ে ডকুমেন্ট ভেরিফাই করার জন্য।
তো আবারও জানাই যে কয়েকদিন আগে পর্যন্ত, যদি বছর খানেক আগের কথা ধরি, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম ফিজিক্যাল ভেরিফিকেশন হতো না। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, অনলাইন সাবমিট করে দেখিয়েছি, পাশাপাশি অনলাইন থেকে ভোটার কার্ড ডাউনলোড করেও দেখিয়েছি। তার জন্য কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনের কোনো রকম প্রয়োজন পড়তো না। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে অনলাইন থেকে ভোটার কার্ড আবেদন করার পর কিন্তু আপনাকে ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য কল করা হচ্ছে বিএলও অফিস থেকে। এবং আজকে যিনি কমেন্ট করেছেন তিনি কিন্তু জানিয়েছেন যে যখন তিনি বিএলও অফিস গেলেন ভেরিফিকেশনের জন্য, তখন কিন্তু তাকে বলা হয়েছিল আপনি জন্ম সার্টিফিকেট দিয়ে ভোটার কার্ডটা আবেদন করতে পারতেন। এবং শুধু এইটুকুই নয়, সেই বিএলও অফিস থেকে কিন্তু তাকে বার্থ সার্টিফিকেটের কপি চাওয়া হয়েছে, অর্থাৎ জন্ম সার্টিফিকেট কিন্তু নেওয়া হয়েছে। তো এখান থেকে একটা জিনিস বুঝতে পারলেন যে ভোটার কার্ড তৈরি করতে গেলে কিন্তু এখন শুধুমাত্র আধার কার্ড থাকলেই হবে না, আপনাকে ফিজিক্যাল ভেরিফিকেশনও করতে হবে। পাশাপাশি কিন্তু আপনার যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেই বার্থ সার্টিফিকেটের কপিও আপনাকে নিয়ে যেতে হবে। আপনি অনলাইন থেকে যে যে ডকুমেন্ট দিয়েছেন, আধার কার্ড দিয়েছেন, সেই আধার কার্ড তো নিতেই হবে, পাশাপাশি কিন্তু বার্থ সার্টিফিকেটও আপনাকে নিতে হবে। না হলে কিন্তু সেখান থেকে আপনাকে ফেরত পাঠানো হবে এবং আপনার ফর্মটি রিজেক্টেড করে দেওয়া হবে। তো আমি পাশে স্ক্রিনশট দেখাচ্ছি আপনাদের, তাতে আপনারা বুঝতে পারবেন বিষয়টা কি হয়েছে। তিনি কিন্তু পুরোটা লিখেছেন, আমি নামটা বলছি না, আপনারা দেখে নেবেন, পুরোটাই লেখা আছে। এবং এটাই নয় শুধু, আপনারা অনেকেই অনেকবার কমেন্ট করেছিলেন এই সমস্ত বিষয়ে যে ভিডিও থেকে সরি বিএলও থেকে ফোন করা হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য, সেখানে ফিজিক্যাল ডকুমেন্ট দিতে হচ্ছে, তারপরে গিয়ে কিন্তু ফর্মটা অ্যাপ্রুভ হচ্ছে এবং ভোটার কার্ড দেওয়া হচ্ছে। তো এটা গেল ভোটার কার্ডের বিষয়। এর আগের ভিডিওতে আপনারা দেখিয়েছিলাম যে বর্তমান সময়ে কিন্তু ভোটার কার্ড কারেকশন করার ক্ষেত্রে, যেমন ডেট অফ বার্থ কারেকশন বা নামের বানান কারেকশন, এই সমস্ত কারেকশন করার ক্ষেত্রে কিন্তু যদি আপনি আধার কার্ড দেন সেক্ষেত্রে কিন্তু সেই ফর্মটা রিজেক্টেড হয়ে যাচ্ছে, সেখানে ডকুমেন্ট মিসম্যাচ দেখাচ্ছে, এইরকম অপশন দেখাচ্ছে। এই নিয়ে আমরা আগে ভিডিও করেছি, গিয়ে দেখে নেবেন, তাহলে অনেকটা বুঝতে পারবেন। এবার আসি আমরা আধার কার্ডের বিষয়। তো আধার কার্ডেও কিন্তু একটি গুরুত্বপূর্ণ নিয়ম চালু হয়ে গেছে। যারা যারা নতুন আধার কার্ড তৈরি করতে চাইছেন এখন থেকে কিন্তু অত সহজে আর নতুন আধার কার্ড তৈরি করতে পারবেন না। তো এটারও আমি স্ক্রিনশট পাশে দিয়ে রাখলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বর্তমানে যে নিয়ম চালু হয়েছে সেই নিয়মে আঠারো বছরের কম যাদের বয়স রয়েছে তারা যদি আধার কার্ড তৈরি করতে যায় তাহলে কিন্তু অবশ্যই বার্থ সার্টিফিকেট লাগবে। শুধু বার্থ সার্টিফিকেট লাগবে এমনটাই নয়, বার্থ সার্টিফিকেটের যে কিউআর কোড রয়েছে, কিউআর কোড আপনারা দেখেছেন জন্ম মৃত্যু পোর্টাল থেকে পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট যে রয়েছে সেখান থেকে, বা আপনারা যে হসপিটাল থেকে জন্ম সার্টিফিকেট পান তার মধ্যে কিন্তু একটা স্ক্যানার কোড থাকে, কিউআর কোড থাকে, সরি কিউআর কোড থাকে। তো আপনি যদি আধার কার্ড এখন তৈরি করতে যান আঠারো বছরের কম বয়স হলে, সেক্ষেত্রে কিন্তু প্রথমে সেই কিউআর কোড স্ক্যান করে দেখা হবে যে আপনার বার্থ সার্টিফিকেট আসল কি নকল, ঠিক আছে। যদি কিউআর কোড কোনোভাবে না নেয় অনেক সময় হয় পুরনো জন্ম সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে কিউআর কোড নিতে চায় না, সেক্ষেত্রে কিন্তু যদি আপনার কিউআর কোড স্ক্যান না নেয় বা ভেরিফাই না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আধার কার্ড তৈরি করতে পারবেন না, আপনাকে কিন্তু সেখান থেকেও ফেরত পাঠানো হবে যতক্ষণ পর্যন্ত না আপনি নতুন করে আবার আধার নতুন করে আবার ডিজিটাল যে জন্ম সার্টিফিকেট সেটা আপনি তৈরি করছেন বা স্ক্যানার কোডটা যতক্ষণ পর্যন্ত না আপনি ঠিক করছেন। তো এটাও কিন্তু একটা নতুন নিয়ম, কয়েকদিন আগেই নিয়মটা চালু হয়েছে, আমি পাশে দেখাচ্ছি আপনাদের, তাহলেই বুঝতে পারবেন। মূল কথা হলো, যদি এখন আপনারা আধার কার্ড তৈরি করতে যান, সেক্ষেত্রে কিন্তু প্রথমেই আপনাকে বার্থ সার্টিফিকেট ভেরিফাই করাতে হবে, অর্থাৎ কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করাতে হবে। স্ক্যান করে যদি আপনার ডিটেলস পায়, অর্থাৎ ভেরিফিকেশন কমপ্লিট হয়, তাহলেই কিন্তু আপনার আধার কার্ডটি তৈরি হবে। পাশাপাশি যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করছেন, বর্তমানে কিন্তু সতেরো প্লাস থেকেই ভোটার কার্ড তৈরি করা যাচ্ছে বা অনলাইন আবেদন করা যাচ্ছে, অনলাইন বা অফলাইন, সেক্ষেত্রে আপনি দুটো পদ্ধতিই করতে পারেন। তো যারা অনলাইন আবেদন করছেন, আবেদন করার পর কিন্তু বিএলও অফিস থেকে ফোন করা হচ্ছে তাদের ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য। আর ফিজিক্যাল ভেরিফিকেশনে কিন্তু বার্থ সার্টিফিকেটটা চাওয়া হচ্ছে, আমি দেখাচ্ছি পাশে পুরোটাই। আর এখন থেকে কিন্তু ভোটার কার্ড নতুন করে আবেদন করলে আপনাদের বার্থ সার্টিফিকেটের প্রয়োজন পড়বে, এইটুকু আপনারা ধরে রাখতে পারেন। তো এই ইনফরমেশনটা আপনাদের দেওয়ার ছিল, আশা করি অনেকটা আপনাদের কাজে আসবে। যারা যারা অনলাইন কাজ করছেন ভোটার কার্ড নিয়ে বা আধার কার্ড নিয়ে, তারা কিন্তু এই নিয়মটা ফলো করতে পারেন, না হলে কিন্তু আপনার ভোটার কার্ডও তৈরি হবে না বা আধার কার্ডও আপনি তৈরি করতে পারবেন না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।